Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to new another video. তো গাইস, তোমরা বসে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে আমি কোথায় এসেছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। হাই বৃষ্টি। এখন আমরা ঘুরতে যাচ্ছি, আর এই ভিডিওটা সম্ভবত তোমরা রোজার ভিতর পাবা। I don't know কবে ছাড়বো।
দুই রোজা কিংবা তিন রোজা।
হ্যাঁ, 2 রোজা বা 3 রোজা, জানি না কবে ছাড়বো। এখন আমরা সবাই বের হয়ে গেছি।
তো এখন আমরা বাসা থেকে বের হয়ে গেছি সবাই মিলে। তো এখন একটা রিক্সা, রিক্সা বলতে এখানে অটো পাওয়া যায়, রিক্সা তেমন দেখা যায় না, নাই বললেই চলে। তো এখন আমরা মানে একটা অটো নিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমরা তিনজন সামনে বসছি, তার সামনে আমার ভাই বসছে, আর এখানে আমার দাদি, দেখো আমার ছোট ভাই, যেটা তোমরা আমার গ্রামের ভিডিওতে দেখছো, তার কিছুদিন আগে 1 বছর হয়েছে। তো এখন আমরা প্রায় চলে এসেছি। এখানে দেখো আমরা মাত্র অটো থেকে নামছি, আর এখানে অনেক কিছু লেখা ছিল বা টিকিট কেটে এখন আমাদেরকে ভিতরে ঢুকতে হবে। তো কাকি গেছে টিকিট কেনার জন্য, মানে ওই পাশে ছিল টিকিট কাউন্টার। তো এখান থেকে আমরা টিকিট কিনে এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো এটা ছিল ময়নামতি জাদুঘর কুমিল্লা। আমরা কুমিল্লা গেছি। এই ভিডিওটা, যাওয়ার ভিডিওটা তোমরা কিছুদিন পরে পাবা ইনশাল্লাহ। আর এটা ছিল রোজার আগে, যে তোমরা বলবা যে কিভাবে আমরা এখন ঘোরাঘুরি করতেছি, এটা রোজার একদিন আগে ছিল। তো এখন আমরা বের হয়ে গেছি, মানে ভিতরে ঢুকে গেছি। এখন ঘুরবো চারিপাশটা, ঘুরে ঘুরে দেখবো, কারণ এটার আমি অনেকগুলো ভিডিও দেখছি। তারপর সবাই বলে এই জায়গা খুবই সুন্দর। তো এখন ঢুকে ঢুকে মানে এখন আমরা সবাই ঢুকবো। আর এখন আমি রোজা রেখে ভয়েস দিচ্ছি, জানি না কি বলতেছি। তো এখানে অনেক কিছু লেখা ছিল, মানে তোমরা যেগুলা অনেক বইতেই পেয়ে থাকো বা আমরাও পড়ছি, তো এগুলো তোমাদেরকে পড়ে শোনালাম না, তোমরা নিজেটাই পড়তে পারো। তাই এখন আমরা ভিতরে ঢুকে গেছি, আর শুনে যে ভিতরে ভিডিও করা নিষেধ, তো এটা আমি অনেক কষ্ট করে এতটুকু করছি। ভিতরেও খুবই সুন্দর ছিল আর অনেক কিছু ছিল, কিন্তু ভিডিও করতে পারি নাই। অনেক মানে অনেক আগের অনেক কিছু ছিল, বাট আমি ভিডিও করতে পারি নাই। তো এখন এখান থেকে বের হয়ে চলে গেছি বাইরের সাইডে। বাইরের সাইডে এত সুন্দর, মানে গাছ দিয়া অনেক সুন্দর লাগছে। তো এখন আমরা এক পাশ থেকে আরেক পাশে ঘুরে ঘুরে এখন দেখবো যে কোন পাশে আসলে সুন্দর লাগে। আর আমরা অনেকগুলো টিকটক ভিডিও বানাইছি, তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখছো।
তো এখন আমরা যেহেতু ভিতরে ঢুকে গেছি, এখন চারপাশে আমরা ঘোরাঘুরি করতেছি, ছবি তুলতেছি, টিকটক করতেছি, যার যেটা ভালো লাগছে সে সেটা করতেছে। আর আসলে কি আমরা সবাই মিলে যেহেতু ঘুরতে বের হয়েছি রোজার আগের দিন বলে কথা, তো আমরা কুমিল্লায় আসি রোজার 2 দিন আগে। তো কাকি আমাদেরকে ঘুরতে নিয়ে গেছে, তো কাকিকে তার জন্য thank you. তো আমরা সবাই মিলে এখন ঘুরতেছি। আর রোদের ভিতর মানে তাও যেটা রোদ ভালো লাগে নাই এমন কিছু না, আমাদের অনেক ভালো লেগেছে। দেখো আমরা খুবই সুন্দর করে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, এখানে কাকি টিকটক করতেছিল, আমরা অনেকগুলো টিকটক ভিডিও বানাইছি। তো এখানে আমরা ছবি তুলতে গেছি, বাট আমি ভিডিও মানে আমার হাতে ফোন ছিল, দেখো কিভাবে উল্টা করে ধরছি। তো এখন আমরা দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, যেটার নাম হয়তো আমরা জানি না। তো বৃষ্টির কাছে জিজ্ঞেস করছি যে বৃষ্টি এটা কি গাছ, বৃষ্টি বলতে পারে নাই। তো এখানে আমরা ঘুরতেছি, আমার সাথে আমার ছোট বোন ছিল, ছোট দুটা বোন ছিল, ভাই ছিল, আমার ভাই ছিল, আমার বোন ছিল। আর এখানে সম্ভবত পুরোটাই আমার ভয়েস ওভার দিতে হবে, কারণ বলতে কিছু না, আমরা পুরোটা ভয়েস দিয়ে দিতেছি। আর এখানে বেশি আমরা কথা বলতে পারি না। দেখো এখানে কিভাবে টিকটক করতেছি, আমরা অনেকগুলো টিকটক ভিডিও বানাইছি। আর এখানে ঘোরাঘুরি করতেছি। আর তোমরা কে কয়টা রোজা রাখছো এটা কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর আমি রোজা ভিডিওটা আপলোড করছিলাম, বাট একটা সমস্যার কারণে রোজা ভিডিওটা আমি আপলোড করতে পারছি না। আর কিছু করার নেই, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওটা গুছিয়ে আপলোড দিছি, বাট এটা একটা সমস্যার কারণে ভিডিওটা আপলোড দিতে পারতেছি না। আর এখানে কিন্তু আমি ছিলাম, আর খুবই রোদ, এটার জন্য একটু মন খারাপ ছিল যে আল্লাহ আমরা কোথায় আসলাম এত রোদের ভিতর। তাও দেখলাম যে আশেপাশে যখন আমরা রোদের বাইরে মানে সেমাই ছিলাম তখন আমার ভালো লাগছে। দেখলাম আমরা তিন ভাই বোন এখানে দাঁড়ায় ছিল, তো ওরা খুবই মিষ্টি আর ওরা খুবই ভালো। তখন ঘোরাঘুরি করবো, জানি না কতদূর কি করতে পারে। সেখান থেকে সম্ভবত বেশিক্ষণ থাকা হবে না। আর অনেক বড় জায়গা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, খুবই বড় জায়গা, হাঁটতে তোমাদের পা ব্যথা যাবে, তাও তোমাদের ঘোরা হবে না এত জায়গা। তো এখানে সিনথিয়া, ওর নাম হলো সিনথিয়া, তো বৃষ্টি হলো সিনথিয়াকে একটু কি যেন করে দিচ্ছিল, আমি ক্যামেরা ধরার সাথে সাথে আবার সরে যাই, বলি কি করো তোমরা, তারপর ও হাসতেছে, দেখো ভ্যাট ভ্যাট করে হাসে। আর সব থেকে কি, আমরা যেহেতু ছোট ছোট মানুষ, আমরা হাসাহাসি দৌড়াদৌড়ি করতে খুবই ভালোবাসি। আর রোজা, তোমরা কয়টা রোজা রাখছো বা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলবা। আর তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটা, যারা যারা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফেলো, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর ভয়েস দিতে গেলে আসলে বিশ্বাস করবে না যে কতটা কষ্ট লাগে। তো দেখি আবার ওরা কি কি কথা বলে, আমি ক্যামেরাটা ধরলেই শুধু হাসছে ব্যাট ব্যাট করে, কারণ জানি না কেন হাসে। এইটা হলো আমার কাকি, খুবই ভালো আর খুবই দেখতে খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটাই আমার কাকি আর খালা বলো আন্টি বলো যেটাই বলো। তো কাকির সাথে এখন আমরা হেঁটে হেঁটে ওই পাশে যাচ্ছি, কারণ এক জায়গায় বসে থাকলে তো হবে না, এখন ওই পাশে যে ঘুরবো। খুবই সুন্দর জায়গাটা। আর এখানে এসে কাকিমা একটা ফুল দিচ্ছে, তো ফুলটা দিছে, আমি বলছি thank you, কাকি বললো welcome. তো এখন আমরা ওই পাশে যাচ্ছি, কারণ সবাই ওই পাশে বসে আছে। এখন ওই পাশে মানে এই পাশে রোদ দেখে কেউ আসতেছে না। তারপর অনেক জায়গা তুমি ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবে, আর অনেকটাই আমার দেখানো হয় নাই। তো যতটুকু পারছে অবশ্যই অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো এই ফুলটা নিয়ে এখন আমি ওকে দিতে গেছি, বাট ওকেও দিই নাই, কারণ লোভ দেখেছে আমার ভাই বোন ছোটরা কি যে দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় ওরা অন্য জগতে চলে এসেছে এরকম। আর এই পাশে দিয়ে কত সুন্দর লাগছে যে, খুবই সুন্দর ঝোপের মতন। এ পাশে একটু রোদ কম ছিল। এই পাশে এসে আমরা কয়েকটা ভিডিও বানাই, টিকটক করি, ছবি তুলি। ছবি তুলে এখন আমরা যাবো ওই পাশে। ওই পাশে বলতে এই পাশে ঘোরাঘুরি করতেছে। জায়গাটা খুবই বড় ছিল, অনেক সুন্দর জায়গা ছিল। তো দেখো এই পাশে লোক ছিল। আর এখানে কাকি এসে টিকটক করা শুরু করে দিছে। আর টিকটকার বলে কথা, তো আমরা সবাই এখানে টিকটক করতেছি। কাকি সম্ভবত টিকটক করে, কিন্তু এত ছাড়ে না। আর আমি তো যা করি তাই ছাড়ি। এখানে বৃষ্টি হলো, সাইফানকে নিয়ে ঘুরতেছে। সাইফানকে বলি যে আমার দেখলে কেন মুখটা ঘুরায় ফেলে, এই জিনিসটা আমার ভালো লাগে না। ও আমাকে দেখার সাথে সাথে মুখটা ঘুরায় ফেলে, ও খুবই খারাপ। আমাকে দেখার সাথে সাথে কেন মুখটা ঘুরায় ফেলে, কারণ ও হয়তো আমাকে এখনো চিনে না, আর ও আমাকে খুবই কম দেখছে এটার জন্য। বৃষ্টিকেও তো খুবই কম দেখছে, তাহলে বৃষ্টির সাথে এত কেন যায়, আমার কাছে যায় না, অফ ক্যামেরা যায়। তারা কি বলো আসলে আমরা একটা টিকটক ভিডিও বানাই। তো বলে আচ্ছা আমি বানাচ্ছি তোমাদের সাথে, সবার সাথে টিকটক ভিডিও করবো, কেন টিকটক করবো না। তো এখন আমরা দেখি এখানে একটা কাঁঠাল গাছ, তো এখানে দেখি ওরা দুজন কি সুন্দর একটা টিকটক করতেছে। তো এই গানটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা, আর যারা যারা জানো তারা জানো। এই গানটা খুবই খুবই সুন্দর একটা গান, তোমরা সবাই হয়তো শুনছো। কি গান এটা অবশ্যই কমেন্ট করে বলবা। এখানে সাইফান ছিল তাদের কাছে, হাই সাইফান। তো আমরা এখন কুমিল্লার থেকে হয়তো আমরা ঢাকায় চলে এসেছি। আর জানি না ভিডিওটা কবে আপলোড হবে, কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিব, হয়তো আজকে বা কালকে দিয়ে দিব। তো এখানে সাইফান ছিল, অনেক মানুষ ছিল।
আমরা ইয়া ঘুরতে আসি, কুমিল্লা কোটবাড়ি ঘুরতে আসি, বলো। হ্যাঁ, আমরা কুমিল্লা কোটবাড়ি ঘুরতে আসছি। এখন আমরা বাইর হয়ে যাব। এখন আমরা কোথায় যাব?
দেখছো আমার খালা বানাচ্ছে।
এখন আমরা পার্কে যাবে, ঠিক আছে?
পার্কে যাবে, পার্কে। আচ্ছা পার্কে যাই। আমরা এখন সবাই বের হয়ে যাচ্ছি। এখন কোথায় যাবো I don't know. এই আজকে একটা ছবি দিলাম না, এটাই তো আল্লাহ।
বেশি করতেছে।
তো এখন আমরা বের হয়ে গেছি এখান থেকে, আর ভালো লাগতেছে না কারণ খুবই রোদ। তো এখন হেঁটে রাস্তার ওই পাশে যাব, কারণ ওই পাশে খুবই ঠান্ডা, ওই পাশে অনেক সুন্দর জায়গা। তো আমি আরো বিগত 3 থেকে 4 বছর আগে আসছি, যখন আমি খুবই ছোট ছিলাম, তখন আসলাম 21শে ফেব্রুয়ারির সময়। তো ওইরকমই এখানে একটু মেলা টাইপের কিছু ছিল। তো এখন আমরা সবাই ওই পাশে যাচ্ছি। তো এখান থেকে আমরা সবাই এখন আইসক্রিম খাবো, যেহেতু খুবই গরম ছিল। সবাই গরম ছিল, সবাই গরম বলি কেন, মানে ওয়েদার খুবই গরম। তো এখানে দেখি অনেক কিছু বিক্রি করতেছে, আর এখানে অনেক বড় করে মেলা হয়। তো এখানে দেখতেছিলাম কিন্তু একটা ঘুরে না, খুবই সুন্দর লাগতেছিল। আর মানে একটু দেখা দেখি করতেছিলাম। তো এখানে সবাই কি বলতেছে কে কোনটা খাবা। তো আমরা সবাই একরকম আইসক্রিম নিছি, এখানে বৃষ্টি একটা নিচ্ছে, তো বৃষ্টিটার মতন আমিও নিচ্ছি। দেখো এটা হলো আমার কাকা, হয়তো তোমাদেরকে কখনো ভিডিওতে দেখানো হয় নাই। তো এখান থেকে এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো, আইসক্রিম পার্টি করবো সবাই। আর আমার ভাই দৌড়াদৌড়ি করতে করতে পুরো ঘেমে গোসল করে ফেলছে। তো সবাই এখানে আইসক্রিম খাচ্ছে। তো কাকি দেখতেছে কে কে পাইছে বা কে কে এখনো পায় নাই। তো এখান থেকে কাকি হলো টাকা দিয়ে চলে আসে। এখন আমরা ভিতরে ঢুকবো, আর ভিতরে খুবই সুন্দর একটা জায়গা। তো এখান থেকে বৃষ্টি হলো ভালো করে সাইফানকে ধরতেছে। দেখো মানে জঙ্গলের মতন, খুবই ঠান্ডা। ওই পাশে আর বেশি সুন্দর। তোমার আমরা এক পাশ দিয়ে ঢুকতেছি, এখন এই পাশ দিয়ে ঢুকবো। এতক্ষণ হলো সবাই ভিডিও করছি, এখন আমি হলো আইসক্রিম খাচ্ছি। মানে আইসক্রিমটা খুবই মজা ছিল। এটা হচ্ছে চকবার ছিল। দেখে এখানে কিভাবে ওরা বসে পড়ছে, কারণ ওদের ভালো লাগতেছে না, এই জন্য ওরা বসে পড়ছে। আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল, আমি হাইটে হাইটে খাচ্ছিলাম আইসক্রিম। তো এখানে সবাই ছিল, আমরা I guess 9 জন গেছি, 9 জন মিলে ঘুরতেছি। আর রোজার আগে তোমরা কিভাবে ঘুরছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর দেখো আমি বলে যে তোমাকে ভিডিও করতে ঠাস করে উঠে যায়, বলে যে তোমার জন্য আমি একটু বসতেও পারলাম না। আমি কি তোমার এখানে বসার দরকার কি, এটা কি তোমার জন্য বসার জন্য বানাইছে? এটা তো এমনি হাঁটার জায়গা, তুমি বসো না। তারপর এখান থেকে আমরা এখন হাইটে হেঁটে আরেক জায়গায় যাচ্ছি। আরেক জায়গায় বলতে কি, এখন আমরা I guess fuchka খেতে যাব। তো এখানের ফুচকাটা আমার মনে হয় এত ভালো হবে না। আমরা আরেক জায়গায় যে খাওয়ার কথা ছিল, তাও বলছি না থাকো, আমরা এখান থেকে একটু টেস্ট করে যে মানে আইসক্রিম কেমন। তারপর এখানে দেখি একটা সিংহ, তো এই বাইরে একটা মুখ আর ওই পাশে দেখি আরেকটা পোকা আছে। তো এটা নিয়ে আমরা কতক্ষণ হাসাহাসি করলাম। তারপর এখন আমার ভাইয়া বলতেছে ঘোড়ায় নাকি উঠবে, ওকেও জিজ্ঞেস করলাম, হ্যাঁ, ও বলে হ্যাঁ ঘোড়ায় উঠবো। তারপর কাকে ওকে, তারপর সিনথিয়াকে, আমার ছোট বোনকে সবাইকে এখন মানে ঘুরে উঠাবে। তোমরা সবাই ওই পাশে বসেছিলাম, দেখো এখানে সবাই বসে আছে। তো এই ঘোড়ার পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার মনে হচ্ছে ঘোড়া আমাকে এটা লাথি মেরে ফেলে দিবে। তো অনেক ভয় ঝয় করে এখন ঘোড়ার পাশ দিয়ে কেটে চলে এসেছি। তো এখন আমরা ওইখানে যাবো বসতে। আমার ভাই খুবই চঞ্চল টাইপের, একটু দৌড়াদৌড়ি করে। তো এখান থেকে সবাই বসে আছে, দেখছো সবাই সবাই সবার মতন ব্যস্ত। তারপর এখানে আমার ভাই আরেকটা ঘোড়ায় করে এখন বসছে। তো প্রথম ওরা দুই ভাই গেছে, দুই ভাই যে এখন হলো ঘোড়ায় এটা চক্কর দিয়ে আসবে। তো চক্কর দিয়ে আসবে, অবশ্যই চক্কর দেওয়ার সময় টাকা লাগে, কারণ টাকা ছেড়ে দুনিয়াতে কিছুই হয় না। তখন ওরা ঘুরতে গেছে, আমার ছোট ভাই বলে তার জন্য মানে এত ঘুরায় নাই বা আস্তে আস্তে ঘুরছে। এখন সম্ভবত ওকে আবার একটা রাউন্ড দিয়ে আসবে। এখন আমার ভাই খুবই খুশি, ধরতে গেলে মহা খুশি। ও ঘোড়ায় উঠছে, বেশিরভাগ ও ঘোড়ায় এত উঠে না, কারণ ও খুবই ভয় পায়। তারপর আসলে দৌড় দিচ্ছে। ও আমার ভাই বলতেছিল আমি ভয় পাচ্ছে, এর জন্য আরো আস্তে নিচ্ছে। তারপর এখন আমার ছোট দুই বোনকে উঠাবে, এখন ওদের দুইজনকে উঠে এখন ওদেরকে একটা চক্কর দিয়ে আসবে। আমাকে বলতেছিল একটু উঠাই দিতে, এখন আমি উঠাই দিব। আমার ভাই, তারপর আমার ছোট ভাই খুবই খুশি যে ঘোড়াদের উঠছে। এখন ওরা দুজন যাবে ঘোড়ায় ঘুরতে, মানে ঘোড়াদের একটা চক্কর দিয়ে আসবে। তো এখান থেকে আমরা এখন ফুচকা অর্ডার দিছি। তো এখান থেকে 2-3 প্লেট ফুচকা অর্ডার দিছি, কারণ আমাদেরকে মানে ওইখানের ফুচকা দেখে আমাদের ভালো লাগে না, তাও আমরা ট্রাই করার জন্য এখান থেকে ফুচকা নিছি। তো এখানে আমিও খাইছি, আমরা সবাই মিলে খাচ্ছি। আর ফুচকাটা আসলে একটু মজা ছিল না, টকটা তো আরো বেশি মজা ছিল না। আমরা বলি যে কেন যে ফুচকাটা আমরা নিতে গেলাম, একটু যে ভালো হতো তাহলে আমরা অনেক খুশি হতাম। আমার ভাইও খাইছে, সবাই খাইছে, কিন্তু একটু কারো কাছে ভালো লাগে নাই। পরে এখান থেকে আমরা এখন ফুচকা খেয়ে বাসার জন্য উদ্দেশ্যে রওনা হব, বা পারলে আরেক জায়গায় যেয়ে ফুচকা খাবো।
তোমরা বাসায় চলে এসেছি আর অনেক ক্লান্ত হয়ে গেছি, যাই না আর ভিডিওটা কন্টিনিউ করবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য সবাইকে thank you. আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে ফেলো, লাইক কমেন্ট শেয়ার করে ফেলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।